আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আজকে চিংড়ি মাছ রান্না করবো পুঁই শাক দিয়ে, আর কলজা রান্না করবো, ডাল রান্না করবো। এই ভিডিওগুলি আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আমি আর মাঝে মাঝে আর কি এখন ভিডিও দিতে পারতেছি না একটু মানে ইয়ের কারণে। তো এখানে আমি খুব ভালো করে এটা কষাই নিতেছি। চিংড়ি মাছটা কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ বেশি দিতাম না, কাঁচামরিচ অনেক সময় শাকের মধ্যে দিলে আছে না, শাক ভাইবা মানে কাঁচামরিচের মধ্যে কামড় দিলে এত ঝাল লাগে, তো এই কারণে কাঁচামরিচ গেলে মানে একটু ই করে দিলাম, দুই ফাল আগে মাঝখান দিয়ে ফাইরা কি করে দিলাম। তো এখানে একটু ধনিয়া ইর বাকি আছিল আর কি, বেশি আর কি একটু হলুদ লাগতো, তো ওই হলুদটা আমি আবার পরবর্তীতে দিয়ে দিলাম। এই তো ধনিয়ার ফাঁকি যে যেভাবে রান্না করে আমি ওইভাবে রান্না করি, রান্নার মধ্যে কোনো ই নেই, কিন্তু মশলাটার মধ্যে কষানোর মধ্যেই যে যত ভালো করে আর কি মশলাটা কষাইবো তত আর কি খাইতে মানে জিনিসটা ভালো লাগে ই করে মানে কষানোর মধ্যে হয়েছে সব জিনিস। তো এই তো আমাদের রান্না বান্না। এখানে আমি আবার ই দিমু, এই যে এটা হইছে মানে কাঁচা যে ইটা আছে তেজপাতাটা, ওইটা আজকে ব্যবহার করলাম। তো কাঁচা আমি সচরাচর কোনো সময় এরকম ব্যবহার করিনি, তো আজকে প্রথম ব্যবহার করলাম। খালা মায়ে মানে আনছে, তো এই কারণে এখানে দিলাম। তো ভালো লাগছে, খারাপ লাগে না, গ্রানটাও খুবই ভালো, অল্প দিলেও মানে অনেক কেমন একটা তুক্ষার আর কি গ্রান। তো এখানে আমি আবার চিংড়ি মাছটা কষাইতেছি, চিংড়ি মাছ এই পুঁই শাক দিয়ে রান্না করবো বা আমার ইয়ের মধ্যে হয়েছে আর কি। তো এখানে আমি আবার আলু দিব, আলু দিয়ে আর কি করে রান্না করবো, যেহেতু আমার ছেলে খাইবো, আমার ছেলে আবার আলুটা মানে অনেকেই পছন্দ করে। ও আবার আমি যে কোনো তরকারি মানে ওর জন্য আমার আলু দিতে হয়, গরু মাংসের মধ্যে যে কোনো জিনিসের মধ্যে মানে ওর জন্য আলু দিই, নাইলে আমার এত আলুর তেমন একটা পছন্দ না। তো এখানে ছোটো ছোটো করে আলু কাটটা নিচে আলুগুলি দিয়ে দিলাম, ভালো করে তরকারিটা ভালো করে কষালে যেমন তরকারিটা খাইতো আর কি খুবই ভালো লাগে। তো এই তো চিংড়ি মাছটাও আমার কষানো হয়ে গেছে, তো আমি আবার শাকটা দিয়ে দিব, মাঝে মাঝে এইটা ওইদিকে আনি ওইটা ওইদিকে আনি। তো এই তো চিংড়ি মাছের মধ্যে এটা দিয়ে দিলাম সুন্দর করে। এটা আমার ইয়ের আর কি চিংড়ি মাছগুলি আমার আর কি বারান্দার মধ্যে হয়েছে। তো আমি প্রথমে ভাবছিলাম মানে একটু লবণ বেশি দিয়ে দিয়েছিলাম, আমি খেয়াল করতে পারিনি। পরবর্তীতে আর কি আমি আবার একটা আলু কেটে দিছি, যেহেতু মানে কট্ট হয়ে গেলে যে কোনো জিনিস আর কি খাইতে কিন্তু ভালো লাগে না, ঠিকঠাক হইলে বা একটু লবণটা কম হইলে লবণটা নিয়ে খাওয়া যায়, কিন্তু যদি আবার কট্ট হয়ে যায় তাহলে আর কি খাওয়া যায় না। তো এই কারণে আমি একটা আলু কেটে দিলাম আর কি। তো এই তো আজকে আমার এই ভিডিওটাই। আর ধনিয়া পাতা না দিলে তো আমার চলেই না, অল্প হোক আর বেশি হোক দিতেই হবে, এরকম একটা অবস্থা। তো পাশে চুলায় আমার কলিজাটাও হয়ে গেছে, আমি আবার ডাল রান্না করবো। আর এটা আমি বাইরে রাখলাম তরকারিটা, কারণ বাইরে রাখলে একটা ঝামেলা গেল, এত বড় একটা এর মধ্যে অল্প একটু তরকারি। তো যাই হোক, এই তো আমাদের রান্না বান্না সুন্দর করে গুছিয়ে নিয়েছি। মানে রান্না বান্না আমার আজানের আগে শেষ না হলে, মানে জোহরের আজানের আগে শেষ না হলে যেমন ভালো লাগে না, যত তাড়াতাড়ি আর কি রান্না বান্না শেষ করা যায় এটাই হচ্ছে কথা। তো এখানে আবার মাইখা দেখে আর কি ডাল বসাই দিয়েছি, আজকে মাইখাই বসাইছি, আজকে টমেটো সব কিছু দিয়ে দিছি একবারে। এখন শুধু মানে গোটা দিব, আজকে আর বাগারও দিব না, এরকম একটা রসুন দিয়ে বাগার দিলে কিন্তু ডালটা খাইতেও খুবই ভালো লাগে, তাই আজকে আর দিলাম না। এই তো আমার তরকারি। আর আমি ওইটার মধ্যে জিরা ফাঁকি ব্যবহার করছি, জিরা আজকে ধনিয়া পাতা দিইনি, মানে ধনিয়া পাতা গোস্ত টাইপের কিছুর মধ্যে দিলেই ভালো লাগে না, এটাই ভালো লাগে, জিরা ফাঁকিটাই ভালো লাগে। তো এটার মধ্যে আমি আবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডাইলের মধ্যে ধনিয়া পাতা না দিলে আবার ভালো লাগবে না। আমার তরকারিটা হয়ে গেছে, ওই চুলার মধ্যে গেছে কালকের।